বেছি ধনী চনী মানুহৰ লগত থাকি লাভ নাই আচলতে, মানে যি বুজি নাপায়, যি জীৱনটো বুজি নাপায় আচলতে। মই বেছি ধনী মানুহৰ লগত নাথাকোঁ। মোৰ ৰিক্সাৱালা, পাণ দোকানী, ঠেলাৱালা, সেইবিলাক মোৰ বন্ধু। ৰাস্তা পাগলটোৱে মোক ভাল পায়। গুৱাহাটীত কেইবাটাও পাগল আছে, মোক পাগল নিচিনা ভাল পায়। মানুহে পাগল বুলি কয় তাহাঁতক, মই নকওঁ কিন্তু। মোক দেখিলে জয় জুবিন দা বুলি কয়। মই তেনেকৈ থাকি ভাল পাওঁ আৰু মই সদায় তেওঁলোকৰ
বিষ দেওয়া হয়েছিল জুবিনকে ইয়াটে, সেদিন ঠিক কি ঘটেছিল? বিস্ফোরক অভিযোগ সামনে এলো। অসম তথা উত্তর পূর্ব ভারতের সঙ্গীত জগৎ গভীর শোকে নিমজ্জিত। জনপ্রিয় গায়ক, অভিনেতা এবং সঙ্গীত পরিচালক জুবিন গার্গের আকস্মিক মৃত্যু নিয়ে এখনও ঘিরে রয়েছে নানান প্রশ্ন, জল্পনা আর ষড়যন্ত্রের গুঞ্জন। সরকারি ময়নাতদন্তে যেখানে মৃত্যুর কারণ হিসেবে উঠে এসেছে স্কুবা ডাইভিং চলাকালীন জটিলতা এবং ডুবে যাওয়া, সেখানে এবার নতুন করে সামনে এলো চাঞ্চল্যকর অভিযোগ। দাবি করা হচ্ছে এই মৃত্যু নিছকই দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত চক্রান্তের ফল। অভিযোগকারীর বিস্ফোরক দাবি, জুবিন গার্গের ব্যান্ডের সদস্য জ্যোতি গোস্বামী প্রকাশ্যে অভিযোগ তুলেছেন গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ফেস্টিভ্যাল অর্গানাইজার শ্যামকানু মহন্তের বিরুদ্ধে। তার কথায়, জুবিনকে বিষ দেওয়া হয়েছিল, অথচ ঘটনার দিন ইয়ট করে শিল্পীকে সমুদ্রে নিয়ে যাওয়া হয়। মাঝ সমুদ্রে গিয়ে হঠাৎ করে সিদ্ধার্থ শর্মা ইয়াটের চালককে সরে যেতে বলেন এবং নিজেই ইয়াট চালানো শুরু করেন। উত্তাল সমুদ্রে ঝুঁকিপূর্ণ এই আচরণ স্বাভাবিক ছিল না বলেই তার অভিমত। তারা আরও অভিযোগ করেন, নৌকায় উপস্থিত অসম অ্যাসোসিয়েশনের সদস্যদের মদ পরিবেশন করতে বাধা দেন সিদ্ধার্থ। পরবর্তীতে তিনি নিজেই বিশেষ পানীয় সরবরাহ করেছিলেন। সন্দেহজনক মুহূর্তগুলো জ্যোতি গোস্বামীর বয়ানে উঠে এসেছে আরও কিছু ভয়ঙ্কর তথ্য। তিনি বলেছেন, জুবিন যখন জলে শ্বাসকষ্টে যাবো দে, যাবো দে, যেতে দাও, যেতে দাও। শিল্পীর মুখ থেকে নাকি অদ্ভুত গন্ধ বেরোচ্ছিল, যা দেখে সন্দেহ হয় কোনো নেশা জাতীয় দ্রব্য বা বিষ দেওয়া হয়েছিল কিনা। জুবিন নিজে প্রশিক্ষণপ্রাপ্ত সাঁতারু ছিলেন, তাকেই সাঁতার শিখিয়েছিলেন জ্যোতি। তাই তার মতে নিছক জলে ডুবে মৃত্যু হওয়া সম্ভব নয়। ইয়াটের কোনো ভিডিও বা ছবি বাইরে না যায় সেদিকে বিশেষভাবে নজর রাখছিলেন সিদ্ধার্থ। যখন শিল্পীর শরীর খিঁচুনি দিতে শুরু করে, তখনও নাকি চিকিৎসায় না ডেকে সিদ্ধার্থ বিষয়টিকে হালকাভাবে নিয়ে বলেছিলেন, এটা অ্যাসিড খাওয়ার কারণে হয়েছে, চিন্তার কিছু নেই। আইনি পদক্ষেপ এবং তদন্ত। এই অভিযোগ সামনে আসার পরই চাঞ্চল্য ছড়ায়। সিদ্ধার্থ শর্মাকে ইতিমধ্যেই জামিন অযোগ্য ধারায় গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে ফেস্টিভ্যাল অর্গানাইজার শ্যামকানু মহন্তেও তদন্তের আওতায় রয়েছে। নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। সরকারি রিপোর্ট বনাম ষড়যন্ত্র তথ্য। সিঙ্গাপুর সরকারের ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী স্কুবা ডাইভিং এর পর সাঁতার কাটার সময় শারীরিক জটিলতা এবং খিঁচুনির কারণে মৃত্যু হয় শিল্পীর। কিন্তু পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠরা মনে করেছেন এত অভিজ্ঞ একজন সাঁতারু শুধুমাত্র ডুবে মৃত্যু হওয়া অবিশ্বাস্য। ফলে ময়নাতদন্তের সরকারি রিপোর্ট এবং জ্যোতির বক্তব্যের মধ্যে তৈরি হয়েছে তীব্র বিরোধ, প্রশ্নের পাহাড়। এই ঘটনার পর ভক্তমহল এবং সঙ্গীত প্রেমীদের মধ্যে নতুন করে ক্ষোভ এবং প্রশ্ন তৈরি হয়েছে। সত্যিই কি জুবিন গার্গকে বিষ দেওয়া হয়েছিল? কেন ম্যানেজার নিজে ইয়ট চালাতে গেলেন? কেন চিকিৎসার ব্যবস্থা না করে বিষয়টিকে হালকা করে দেখানো হয়েছে?
জুবিন মামলায় এবার নয়া মোড়। এবার সুস্মিতাকে ডেকে পাঠালো সিআইডি। সিঙ্গাপুরে ইয়ট পার্টিতে ছিলেন সুস্মিতা। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল সুস্মিতাকে। সিঙ্গাপুরে অধ্যয়নরত অসমের সুস্মিতা গোস্বামী। ইতিমধ্যেই তিনজন অভিযুক্তকারী পুলিশি হেফাজতে আছে বলে জানা গিয়েছে। সুস্মিতা সহ আরও তিনজনকে সমন সিআইডির। সব মিলিয়ে 10 প্রবাসী অসমিয়াকে সমন সিআইডির। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের জনসংযোগের দায়িত্বে থাকা অনুজ এদিন জানান, জুবিনের মৃত্যুর পর অনুষ্ঠান বাতিলের নির্দেশ দেয়। অনুষ্ঠান বাতিল বলে ঘোষণাও করেছিল ভারতের হাইকমিশন। এরপর কি হয়েছিল সেটা আমি স্পষ্ট করে বলতে পারবো না। এরপর ফ্যাশন শো চলেছিল বলে শুনেছি, কিন্তু নিশ্চিত নই আমি। ইতিমধ্যেই জুবিনদার শেষ মুহূর্তের কিছু ভাইরাল ভিডিও ফুটেজ। এদিন অনুজকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত ছিলেন না অনুজ। ইতিমধ্যেই শ্যামকানু মহন্তকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। অনুজ আরও জানান, ওই দিন ঘটনার সময় ওখানে উপস্থিতই ছিলেন না তিনি। তিনি ছিলেন সানটেক কনভেনশন সেন্টারে। একে সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে আনা হচ্ছে। জুবিনদার সাউন্ড ইঞ্জিনিয়ার দিগন্ত শর্মা, বাদ্যযন্ত্রশিল্পী পার্থপ্রতিম গোস্বামী, জুবিনদার বিজনেস পার্টনার বঙ্কিম রায়মেধি এবং জুবিনদার দুই দেহরক্ষী পরেশ বৈশ্য ও নরেশ্বর বরা। এদিকে এই তদন্তে নাম জড়াচ্ছে জুবিনের এক খুড়তুতো ভাইয়েরও। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, বড়সড় আর্থিক কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকতে পারে শ্যামকানু। শীঘ্রই তদন্তের আওতায় নিয়ে আসা হবে শ্যামকানুর পত্নীকেও। আপাতত শ্যামকানু মহন্ত এখন পুলিশি হেফাজতে রয়েছে। ইতিমধ্যেই সাসপেন্ড করা হয় সন্দীপনকে। শ্যামকানু, সিদ্ধার্থ এবং সন্দীপন আপাতত এই তিনজনকে ঘিরেই কিন্তু তদন্তের চাকা ঘুরছে। পুলিশি হেফাজতে থাকা সত্ত্বেও ইতিমধ্যে শ্যামকানুর বিরুদ্ধে মামলা দায়ের করেছে ইডি। খুব তাড়াতাড়ি এর নিষ্পত্তি হোক এবং আমাদের সবার প্রিয় জুবিনদা সঠিক বিচার পাক, সেটাই চাই।
তিনি অসাধারণ ব্যক্তিত্ব হয়েও কতটা সাধারণভাবে জীবনযাপন করতে হয় সেটা আমাদের কিন্তু শিখিয়ে গেলেন।
মই বেছি ধনী মানুহৰ লগত নাথাকোঁ। মোৰ ৰিক্সাৱালা, পাণ দোকানী, ঠেলাৱালা সেইবিলাক মোৰ বন্ধু। ৰাস্তা পাগলটোৱে মোক ভাল পায়। গুৱাহাটীত কেইবাটাও পাগল আছে, মোক পাগল নিচিনা ভাল পায়। মানুহে পাগল বুলি কয় তাহাঁতক, মই নকওঁ কিন্তু।
শিল্পীর কখনো মৃত্যু হয় না, তাই তুমি তোমার গানের মধ্যে দিয়ে সারা জীবন আমাদের কাছে রয়ে যাবে। শেষে একটাই কথা বলতে চাই, ভালো থেকো ওই তারাদের দেশে।